আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে ছোট করে একটা আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের। কিন্তু রিকোয়েস্টে কিন্তু থ্রি পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে, টোটালি ধামাকা কালেকশন, ধামাকা অফারে চলে যাচ্ছে। এগুলো কিন্তু readymade three piece collection, price চলে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাবে। আর যারা হচ্ছে কনফিউজ থাকেন আসলে কি Alvira heaven Fashion থেকে অ্যাডভান্স বা অ্যাডভান্স বা ডেলিভারি চার্জগুলো বিকাশ করলে কি প্রোডাক্টগুলো পাবো কিনা, তাদের উদ্দেশ্য বলা, দেখেন যারা যারা অ্যাডভান্স করতেছে তাদের মাল কিন্তু তাদের গন্তব্যস্থানে কিন্তু চলে যাচ্ছে। দেখেন এটা এখানে কিন্তু আপনার সুন্দরবন কুরিয়ারের কুরিয়ারের মাল চলে যাচ্ছে। টোটালি কিন্তু এরকম না, দেখা যায় যারা অর্ডার করেন তাদের মাল তারা তাদের কাছে যায় না, যারা অর্ডার করেন তাদের মাল কিন্তু তাদের গন্তব্যস্থানে অবশ্যই পাঠিয়ে দেওয়া হয়। এটা কিন্তু টোটালি একটা ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস কালেকশনটা, জাস্ট আপনারা আপডেটটা চেয়েছিলেন তার জন্য আপডেটটা দিয়ে দেওয়া। এটা হচ্ছে আপনার টোটালি ধামাকা যাবে। এটা হচ্ছে আপনার কামিজটা, গলাতে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, মিনা সুতার কাজ করা। এটা আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার বাটারের মধ্যে, টোটালি ধামাকা যাবে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটা কিন্তু কোমর কিন্তু রাবার স্মোক করা থাকবে। এটা হচ্ছে দোপাটাটা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন টোটালি ধামাকা যাবে। এগুলো প্রায় চলে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাবেন, রেড অ্যান্ড হচ্ছে ইয়েলো। আর অর্ডার করতে চাইলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আর অবশ্যই এগুলো কিন্তু বডি ফর্টি ফোর পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে, থার্টি থার্টি ফোর থেকে আপনার ফর্টি ফোর পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। আপনার মন খুলে Alvira heaven fashion A R wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনার পেজটাকে ফলো দিয়ে রাখেন। এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, অন্য অন্য পেজ থেকে আপনারা যদি হোলসেলও নেন পঞ্চাশ থেকে একশো টাকা হলেও কমে পাবেন আপনার দামি প্রোডাক্টগুলোর মধ্যে। আর আর কম দামি প্রোডাক্টেও কিন্তু আপনার বিশ থেকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা হলেও কমে পাবেন। এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। টোটালি কিন্তু ধামাকা যাবে। Alvira heaven Fashion মানে কিন্তু ধামাকা। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপডেটটা দিয়ে দেওয়ার জন্য। আর যারা হচ্ছে অফারের কালেকশনগুলো এখন পর্যন্ত নেন নাই তারা তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ অলরেডি দেখেন এখানে কিন্তু র্যাক খালি হয়ে গেছে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, টোটালি ধামাকা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু পুরোটাই পুরোটাই কিন্তু আপনার কিন্তু আপনার অফারের যে একশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনারা মন খুলে অর্ডার করতে পারবেন, মন খুলে অর্ডার করতে পারবেন। আমাদের পেজে কিন্তু রেডিমেড থেকে শুরু করে আনস্টিচ থেকে শুরু করে টোটালি কিন্তু একটা ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। আর এরকম নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে কাপ্তান বলেন, থ্রি পিস বলেন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন পাবেন। আমাদের পেজে গেলেই কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু দেখে সাথে কিন্তু প্রাইসগুলো বলে দেওয়া আছে, প্লাস হচ্ছে ডিটেলসগুলো বলে দেওয়া আছে। আপনারা আগে প্রাইসগুলো শুনবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।